এখন বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তাদের তো একটা বড় সুবিধা। আমরা ইউনিভার্সিটিতে পড়ছি, আমরা হচ্ছে কিন্ডার গার্ডেনের মতো ছিলাম, যে মাস্টার ক্লাস নেয় সেই মাস্টার প্রশ্ন করে, সেই টিচারই হচ্ছে আমাকে সবকিছু করে দিচ্ছে, রেজাল্ট তৈরি করে দিচ্ছে। সুতরাং টিচার কি পড়ায়, কি লেখলে ভালোই মার্কস দেয়, সেগুলো আমি সব জানতাম। কিন্তু আপনাদের পক্ষে এটা খুবই কঠিন। প্রশ্ন করে একজন, খাতা দেখে একজন, পড়ায় একজন, রেজাল্ট করে আর একজন, সব মিলে ন্যাশনাল ইউনিভার্সিটিতে রেজাল্ট করা কিন্তু একটু টাফ। এখান থেকে যদি থ্রি পয়েন্ট রেজাল্ট আপনি করতে পারেন, আপনার জন্য তো উন্মুক্ত। Three point two five result করলে আলহামদুলিল্লাহ তাকে মেরিটোরিয়াস স্টুডেন্ট হিসেবেই কাউন্ট করা হয়। আর যদি কোনো ভাই বা বোন থ্রি পয়েন্ট ফাইভ এর উপরে রেজাল্ট করেন, সে নিঃসন্দেহে বাংলাদেশের যে কোনো জায়গায় ভালো কিছুই করতে পারবেন, এটা ফলো করেই বলা যায়। কারণ ন্যাশনালে রেজাল্ট করা এত সহজ না, আমরা এটা ভালোভাবেই জানি। এরপরে আপনি বিদেশে যদি হায়ার স্টাডি করতে যেতে চান, সব তো উন্মুক্ত আপনার জন্য। আপনি চান চায়নায় একেবারে ফ্রি স্কলারশিপে লেখাপড়া করতে পারবেন, টাকা পয়সা কিছু লাগবে না। জার্মানিতে আপনি যাবেন, সেখানে লেখাপড়ার কোনো টাকা খরচ হয় না, জার্মানিতে একেবারে ফ্রি লেখাপড়া করায়। এরপরেও আপনি পার্ট টাইম জব করে সেখানে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন, নিজে সংসার চালাইতে পারবেন, স্পাউস ভিসা দিয়ে সঙ্গীকে নিয়ে যেতে পারবেন, এরপরে আবার বাড়িতেও টাকা পাঠাইতে পারবেন। জার্মানিতে, জাপানে এই সুযোগগুলো আছে। যদি আপনি ইউরোপের কোনো দেশে যেতে চান, তাহলে আপনি ইংলিশটা একটু ভালোভাবে পড়েন, আইএলটিএস এর একটা ভালো স্কোর করতে হবে। অস্ট্রেলিয়াতে যেতে চান, অস্ট্রেলিয়া এখন লেভেল ওয়ান ভিসা দিচ্ছে, ইংলিশের উপরে একটু গুরুত্ব দিলে আর রেজাল্টটা থ্রি পয়েন্টের উপরে থাকলে, দুই একটা পাবলিকেশন থাকলেই আপনি ভালো করতে পারবেন। এখন আপনি যদি বিদেশে আপনার যাওয়ার একান্ত ইচ্ছা থাকে, তাহলে এখন থেকে একটা ভালো প্রিপারেশন আপনি নেওয়া শুরু করেন। মনে করেন এখন পৃথিবীর অর্থনীতির দিক থেকে শক্তিশালী একটা অর্থনীতি হচ্ছে পৃথিবীর যার চায়নার অর্থনীতি। চায়নায় লোক পাঠানো এবং যাওয়াটাও খুবই সহজ হয়ে গিয়েছে। তাহলে ফার্স্ট ইয়ার থেকে চাইনিজ ল্যাঙ্গুয়েজটা একটু শেখার চেষ্টা করেন যে চায়নায় যে হায়ার স্টাডি করব, চায়নায় গিয়েই আমার ক্যারিয়ারকে আমি সাইন করবো, আপনি পারবেন। যদি মনে হয় যে না জার্মানি জার্মানিতে যাব, জার্মানিতে তো আরো বেশি উন্মুক্ত সহজ, সেখানে নেগেটিভ পপুলেশন, আপনি গেলেই আপনাকে অ্যাপ্রিসিয়েট করে রেখে দেয়। তাহলে জার্মান ল্যাঙ্গুয়েজ এখন থেকে শেখা শুরু করেন, লেভেল ওয়ান বা ন্যূনতম একটা জার্মান ল্যাঙ্গুয়েজের কোয়ালিটি আপনার ভিতরে থাকলে আপনি অনায়াসে সেখানে স্কলারশিপ পেয়ে যাবেন। আপনাকে চেষ্টা করতে হবে যেখানেই যান না কেন সেই জায়গার জন্য প্রি প্রিপারেশন এখন থেকেই নেওয়া। আপনি ফাইনাল ইয়ারে গিয়ে যদি চিন্তা করেন আমি এখন প্রিপারেশন নিব, তাহলে সেটা আপনার জন্য বুমেরাং হবে, কারণ আপনার কাছে এত সময় অ্যাভেলেবেল তখন থাকবে না। আমি অনুরোধ জানাই সেই চেষ্টাটা করেন। যদি সরকারি চাকরির ইচ্ছা থাকে তাহলে এখন থেকে ফার্স্ট ইয়ারে একটা গ্রুপ তৈরি করেন। সেই গ্রুপ আবার আপনার ক্লাসের বন্ধুদের মধ্য থেকে না হয়ে মাল্টি ডিসিপ্লিনারি স্টুডেন্টদেরকে এঙ্গেজ করে পাঁচজন সাতজনের একটা গ্রুপ তৈরি করেন, যেখানে সায়েন্সের স্টুডেন্ট থাকবে, ইংলিশের স্টুডেন্ট থাকবে, ম্যাথমেটিক্সের স্টুডেন্ট থাকবে, বাংলার স্টুডেন্ট থাকবে। এই স্টুডেন্টগুলো থাকলে কি হবে, এক একজন এক এক বিষয়ে এক্সপার্ট, এবং যখন গ্রুপ স্টাডি করবেন একজন আর একজনকে ওপেন এন্ডেড কোশ্চেন আপনারা করতে পারবেন, যেটা আপনাদের জন্য অনেক সুবিধা হবে। এবং তিন চার বছরের ব্যবধানে এই গ্রুপটা করলে এত ভালো আউটপুট আপনি পাবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না।
এটা আপনার চার বছরের চাকরির একটা ভালো প্রিপারেশন তৈরি করে ফেলবে। এবং এই প্রিপারেশনটা যখন আপনি অনার্স শেষ করবেন, সার্টিফিকেট হাতে পাওয়ার পরে বিভিন্ন জায়গায় জবের পরীক্ষা দিয়ে যখন টিকে যাবেন, দেখবেন কোয়ালিটিটা আপনার ভিতরে কত কনফিডেন্স এবং কোয়ালিটি গ্রো আপ করে। তখন আপনার মনে হবে না যে আমি আসলে সমাজের জন্য একটা বোঝা হয়ে যাচ্ছে, অভিশাপ হয়ে যাচ্ছে। বত্রিশ বছর পর্যন্ত চাকরির অ্যাপ্লিকেশন করা যাবে এই চিন্তা করে প্রিপারেশন না নিয়ে এখন বসে থাকলে বত্রিশ বছরই চেষ্টা করবেন আদু ভাইয়ের মতো, কিন্তু কোনো সফলতা কিন্তু পাবেন না। ফার্স্ট ইয়ার থেকে চেষ্টা করেন। যদি বেসরকারি চাকরির টার্গেট থাকে যে না আমি এগুলো করবো না, বেসরকারি বিশাল একটা ক্ষেত্র আছে বাংলাদেশে, ডাক্তার ইঞ্জিনিয়ার এগুলাই তো শেষ কথা না, বাংলাদেশে থাউজেন্ডস অফ প্রফেশন আছে। ইসলামী ছাত্রশিবিরের দুইটা বই আছে অনার্স স্টুডেন্টদের জন্য, রোড টু হায়ার স্টাডি, আর একটা বই আছে ক্যারিয়ার বিকশিত জীবনের দ্বার। এই বইয়ের মধ্যে আমরা দেখিয়ে দিয়েছি বাংলাদেশের আগামী দিনের কোন কোন সেক্টরগুলোতে ভালো করা সম্ভব, কোন কোন সেক্টরে গ্রুমিং ইকোনমি ডেভেলপ করতে যাচ্ছে। বাংলাদেশের প্রযুক্তি খাত থেকে রপ্তানি আয় হবে আগামীর একচল্লিশ সালের ডেল্টা প্ল্যানে ধরা হয়েছে পাঁচ বিলিয়ন পঞ্চাশ বিলিয়ন ডলার, যেটা এখন বর্তমানে হয় হচ্ছে তিন বা চার বিলিয়ন ডলার। তার মানে বলা চলে এআই প্রযুক্তি আসার কারণে, রোবোটিক সিস্টেম ডেভেলপ হওয়ার কারণে আগামী দিনের রপ্তানি আয়ের সর্ববৃহৎ একটা খাতে পরিণত হতে যাচ্ছে প্রযুক্তি খাত। অর্থাৎ যিনি কম্পিউটার ভালো জানবেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ভালো জানবেন, ডিজিটাল মার্কেটিং ভালো জানবেন যিনি, অথবা কোডিং এর ব্যাপারে যাইবেন জানবেন যিনি, পাইথন সম্বন্ধে যার ধারণা আছে, সি প্লাস অথবা অন্য অন্য প্রোগ্রামিং গুলো যারা ভালো চালাতে পারবেন, এই মানুষগুলো আগামী দিনে যে খুব ভালো করবেন এটা বলাই চলে। বাংলাদেশে এরকম একটা ইকোনমিক হাব তৈরি হচ্ছে। সারা পৃথিবী এখন আস্তে আস্তে লেবার ইকোনমি থেকে ক্যাপিটাল ইকোনমিতে কনভার্ট হচ্ছে, বাংলাদেশও লেবার ইকোনমি থেকে ক্যাপিটাল ইকোনমিতে কনভার্ট হচ্ছে। এই ক্যাপিটাল ইকোনমিতে যখন কনভার্ট হয় তখন আনএমপ্লয়েডের সংখ্যা অনেক বেড়ে যায়। বাংলাদেশের জন্য এটা ক্ষতির কারণ, একদিকে যারা নিজেদেরকে প্রিপেয়ার করবে তাদের জন্য সুসংবাদ, ক্ষতির কারণ এ কারণে যে শিক্ষা সংস্কার না করে এই দেশে লেবার ইকোনমি থেকে কনভার্ট করে ক্যাপিটাল ইকোনমিতে নিয়ে গেলে সেটা আত্মঘাতী একটা সিদ্ধান্ত হবে এই রাষ্ট্রে, কিন্তু সে রাষ্ট্র সেটা করছে। কারণ দেশের মধ্যে ক্যাওয়াটিক সিচুয়েশন তৈরি হোক, এটা বিদেশি শক্তিগুলো চায় যে আমার দেশের মধ্যে জনশক্তিকে জনসম্পদে রূপান্তর করে এরপরে ইকোনমিকে শিপমেন্ট করলে এটা আমার দেশে রাতারাতি পাঁচ সাত বছরের মধ্যে ফুলে ফেপে একটা বিশাল অর্থনীতিতে পরিণত হবে, এটা তারা চায় না। ডাবল স্ট্যান্ডার্ড নীতি নিয়েছে। যখন লেবার ইকোনমি থেকে ক্যাপিটাল ইকোনমিতে যায়, কোনো একটা কোম্পানিতে দশজন যদি কাজ করতো, এখন শুধু একজন অপারেটর দিয়ে কাজ করা যাবে, নয় জন তখন বেকার হয়ে যাবে। বাংলাদেশ আস্তে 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 সেদিকে শিফটিং হচ্ছে। সুতরাং আপনি যদি মনে করেন রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, দর্শন, পালি, ইতিহাস, সাহিত্য এগুলো পড়ে থেকে এরপরে অনার্স পাস করে এমনি চাকরি হয়ে যাবে, এটা হবে না।
বেসরকারি ক্ষেত্রগুলো এক্সপ্যান্ড করবে, অন্টারপ্রেনিয়ার তৈরি হবে, আর সেই ক্ষেত্রে কোয়ালিফাইড মানুষ ছাড়া এখানে জবে এন্ট্রেন্স নিতে পারবে না। তাহলে আপনাকে ফার্স্ট ইয়ার থেকে কম্পিউটারের knowledge, language skill, coding, programming, digital marketing এর কনসেপ্টগুলো, ম্যানেজমেন্টের কনসেপ্টগুলো, এগুলো অ্যাকোয়ার যদি আপনি করতে পারেন, আপনার সার্টিফিকেট যদি থাকে টু পয়েন্ট নাইনের একটা সিজিপি এর সার্টিফিকেট, আর আপনার বন্ধুর যদি থাকে থ্রি পয়েন্ট টু ফাইভ এর একটা সার্টিফিকেট, দুইটা সার্টিফিকেট নিয়ে চাকরির ভাইবা দিতে যাবেন, আপনাকে প্রায়োরিটি দেবে যদি আপনার সার্টিফিকেটের সাথে প্লাস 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 এই এক্সপিরিয়েন্সগুলো যুক্ত থাকে। সুতরাং আপনি কি করবেন, আপনার ভবিষ্যৎ আপনার হাতেই, এটা আপনাকে ডিটারমাইন করার জন্য চেষ্টা করতে হবে।